জন্ম থেকেই ডান চোখে দৃষ্টি হারিয়েছিল ছোট্ট ইউসুফ আলী শেখ। ন বছর বয়সে চতুর্থ শ্রেণীর ছাত্রের জীবন বদলে দিলেন তার স্কুলের প্রধান শিক্ষক তপন রায়। নদিয়া শান্তিপুরের দরিদ্র পরিবারের জন্ম ইউসুফের। তার মা রোজিনা বিবি সংসার চালান কষ্টে। তার বাবা দিনমজুরের কাজ করেন। দৃষ্টিহীন ডান চোখের জন্য ছোটবেলা থেকে দুর্বিষহ জীবন কাটাচ্ছিল ইউসুফ। চিকিৎসার জন্য পর্যাপ্ত অর্থ ছিল না পরিবারের। কাজী নজরুল বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষায় উঠে আসে আশার আলো। চিকিৎসকেরা জানান, সময় মতো চিকিৎসা করালে ফিরে আসতে পারে ইউসুফের দৃষ্টিশক্তি। প্রধান শিক্ষক তপন রায়ের অদম প্রচেষ্টায় ইউসুফকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে চক্ষু বিশেষজ্ঞ প্রদীপ কুমার দাস সফলভাবে অস্ত্রোপচার করেন। অবশেষে দুটি চোখে সমানভাবে দেখতে পাচ্ছে ইউসুফ। খুশিতে উচ্ছ্বসিত তার পরিবার। হাসপাতালের সুপার তারক বর্মন বলেন, এই ধরনের জটিল অস্ত্রোপচার সাধারণত বড় মেডিকেল কলেজে হয়, কিন্তু আমাদের চিকিৎসক দল এই কাজ সফল করেছে। ইউসুফের স্কুলের শিক্ষকরা এবং চিকিৎসকেরা তার উজ্জ্বল ভবিষ্যতের প্রার্থনা করেছেন। ছোট্ট ইউসুফের জীবনে নতুন সূর্যোদয়ের সাক্ষী হল শান্তিপুর। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
কী নাম তোমার?
ইউসুফ আলী শেখ।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
ফোরে পড়ো। তুমি দেখতে পাও না কবে থেকে? একদম ছোটোবেলা থেকেই?
বলো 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 হ্যাঁ, বলো হ্যাঁ।
মানে দেখতে পারতে না কি ছোটোবেলা থেকে দেখতে পারতে না?
হ্যাঁ।
এখন কি অপারেশন হওয়ার পর দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
কোন চোখে সমস্যা ছিল?
এই ছোট।
এখন এই চোখে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
বাবা কি করেন?
ঢালাই কাজ করে।
তাহলে এখন কি বই দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
লেখা লেখা বুঝতে পারছো?
হ্যাঁ।
ও চোখে মানে আলোর প্রকাশটা বুঝতে পারতো, কিন্তু কি জিনিসটা দেখতে পেত না।
আচ্ছা, এটা কি জন্মগত?
ওটা আমার গর্ভ থেকেই ওর ওরকম।
আচ্ছা, এখন তো ক্লাস ফোরে পড়ে।
হ্যাঁ,
তা চোখে তো দেখতে পারতো না, অসুবিধা তো হতো।
বাঁ চোখটাই দেখতে পেত।
বা চোখটা এক চোখে দেখতে পাচ্ছ।
হ্যাঁ।
তা স্কুলে তো মেডিকেল ক্যাম্প হয়েছিল, সেখানে চিকিৎসা করিয়েছিলেন, তারপর কি অপারেশন হয়েছে এখন?
হ্যাঁ, এখন অপারেশন করিয়েছি।
আচ্ছা, মানে অপারেশনটা কোথায় করালেন? সরকারি হাসপাতালে?
শান্তিপুর হসপিটালে করিয়েছি।
এখন কি অপারেশন সফল হয়েছে?
হ্যাঁ, সফল হয়েছে, দেখতে পাচ্ছি।
দেখ দেখতে পাচ্ছে? এই যে একটা শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল, সেখানে কিন্তু পরিকাঠামোর অভাব রয়েছে অনেক, কিন্তু এত বড় একটা অপারেশন করে যে ছেলে দেখতে পাচ্ছে এখন, কতটা খুশি আপনারা?
আমি অনেক খুশি।
ভাবতে পেরেছেন যে কখনো আশার আলো দেখবে?
না না না,
এর আগে কখনো চিকিৎসা করিয়েছিলেন ছেলেকে?
করিয়েছিলাম, কলকাতার নীলরতন নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে বলেছিল ছানি।
হুম,
এবার কাটাছেঁড়ার ব্যাপার, আবার আমারও আর্থিক অবস্থা অনেক খারাপ, এবার আমি এগোতে পারিনি।
আচ্ছা, এই জন্য আপনি পিছিয়ে পড়েছিলেন।
আর তারপরে আসা হলো কীভাবে দেখলেন? আপনাকে এতদূর নিয়ে গেল কে?
তারপরে স্কুলের থেকে স্যার আমাকে ডাক করাচ্ছিল, ওখানে ডক্টর এসেছিলো, সব রকম কথা বলে বললো কোনো ভয় নেই তোর, এটা অপারেশন করলে সেরে যাবে, ছোট্ট একটা অপারেশান। এবার আমাদের বাড়ির লোকটা একটুখানি টেরা টাইপের, ওই জন্য ফের স্যারকে দিয়ে আমাদের বাড়ির লোকের সঙ্গে কথা বললে উনিও রাজি হলো, আমিও রাজি হলাম। মানে নিমিষের মধ্যে হয়ে গেল জিনিসটা, আমি নিজেও বুঝতে পারিনি।
কব- কবে হয়েছে অপারেশন?
গত মঙ্গলবারের দিন হয়েছে।
আচ্ছা, এখন তো বাড়ি নিয়ে চলে এসেছেন?
হ্যাঁ ভাই, মঙ্গলবারের দিনকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, তার মানে এখন দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি।
কী নাম ছেলে?
ইউসুফ আলী শেখ।
আপনার নাম?
রোজিনা বিবি শেখ।
আপনি মা?
হুম, গোপালপুর মুসলিম পাড়া।
বাড়ির ঠিকানা?
একটা বাচ্চা ভর্তি হয়েছিল আমাদের হাসপাতালে কনজেনিটাল ক্যাটারাক্ট নিয়ে। তো আমাদের ডক্টর পি কে দাস, যিনি ভালো সার্জন, I surgeon আছেন, খুব সাকসেসফুল অপারেশনটা করলেন। আমরা বাড়িতে আমরা খবর নিয়েছি, যেটা করি আর কি আমরা বাড়িতে অপারেশনের পরেও আমরা খবর রাখি পেশেন্টগুলোর কী হলো, কতটা ভালো আছে। জানা গেছে পেশেন্টটা ভালো আছে এবং ভালো দেখতে পাচ্ছে।
আচ্ছা, কী পরিস্থিতি ছিল, মানে চোখের কী সমস্যাটা ছিল?
যেটা আমাদের ও একদম ব্লাইন্ড ছিল পেশেন্টটা, একদমই দেখতে পেত না।
হুম।
কনজেনিটাল ক্যাটারাক্ট হলে তাই হয়, কিছুই দেখতে পেত না একদম। স্কুলে যেত ঠিকই, ও ব্লাইন্ড হিসাবেই ট্রিট করা হতো ওকে।
আচ্ছা,
কিন্তু এখানে আসার পর অপারেশন করার পর সে ভালো আছে। এবং
আর কোথাও কি মনে হচ্ছে যে বিরল অস্ত্রোপচার করা হয়েছে?
বিরল না, এটা বড় হাসপাতালে হয়, বড় বড় হাসপাতাল, আমাদের মতো হাসপাতালে স্টেট জেনারেল বা সাব ডিভিশন লেভেলে হয়তো হয় না। মানে এটা মানে রেয়ার কেসগুলো, রেয়ার, খুব একটা দেখা যায় না। কনজেনিটাল এগুলো জন্মগতই অন্ধ, জন্মান্ধ বলে। এই ধরনের কেসকে ভালো করাটা সত্যি আমাদের খুব ভালো লাগছে আর কি ব্যাপার। পরিবার একটা ই পালো, মানে সাকসেস পেলো বাচ্চাটা, ভবিষ্যতে ও জীবন জীবিকা ভালো করে চালাতে পারবে এবং ভালো হলো আর কি, সমাজের পক্ষে ভালো হলো। ও একটা বর্ণ ই হয়ে থাকতো, ব্লাইন্ড হয়ে থাকতো, সমাজের একটা বোঝা টাইপেরই হয়ে যায় সবসময়, সেটা আর হলো না। হুম, সেটা আমাদের ডক্টর দাসকে আমরা যথেষ্টই জানাচ্ছি।
স্যার নাম? আপনার নাম sir?
Doctor Tarak Barman, superintendent, Shantipur state general হাসপাতাল।
ঠিক।